ব্যবসা কিন্তু আমারই আবার কে সংস্থা তো আমার লাগাইছিলেন না।
সমস্যাটা তোমার লাগাম লাগাই।
লাগানি।
টাঙ্গাইল জেলা অনূর্ধ্ব চোদ্দ দলের একজন ফিট প্লেয়ার, উনি খেলোয়াড়, উনি স্যারের আবাসিকে আমার ছেলেরে রাখি। হঠাৎ করে গতকাল পাঁচটার দিকে আমার ছেলেরে এলোপাতাড়ি ভাবে কে বা কারা এই দেশীয় অস্ত্র দিয়ে কুপাইছে। আমার ছেলে অজ্ঞান অবস্থা ছিল।
আয়েন ভাই,
পরে আমার ছেলেরে টাঙ্গাইল সদর মেডিকেল হসপিটালে নিয়ে চিকিৎসা করার পরে তারপরে বাসায় নিয়ে আসতে হয়েছে।
ওদিকে আন ভাই। কি চান এটা?
এটার সুস্থ বিচার চাই এবং কি যে সন্ত্রাসী এই কোন কাণ্ডকলাপ করছে।
কার ও আমার আবাসিক, আমার বাসায় থাকে, ও বাসায় ছিল, ওর জ্বর ছিল যে কারণে কালকে প্রশিক্ষণে আসেনি। ও ও বাসায় থাকা অবস্থায় পাঁচটার থেকে ছয়টার মধ্যে চার পাঁচ জনের একটা সন্ত্রাসী দল প্রথমে আমার বাসার গেটে নক করে, নক করার পর বাসার গেটের তালা খুলতে বলে। তো ও ও বলছে কার কার কাছে আসছেন, তখন বলছে আমি আরাফাতকে খুঁজতে আসছি, আরাফাত কোথায়? তো এটা বলার পর ও মনে করছে যে আমার বাসায় যাবে দোতলায় আমার রুম খুলে দেওয়ার জন্য। সে নিচতলার গেট খুলে দিছে, খুলে দেওয়ার পর রুমে ঢুকছে, রুমে ঢুকার পর সে বলছে আরাফাত কোথায়? তো বলছে আরাফাত বাসায় নাই। তো এটা বলার পর আর কোনো কথা না বলে দেশীয় অস্ত্র দিয়ে ওরে দুইটা চাপাতি ছিল, ওটা দিয়ে দুইটা কোপ দিছে হাতে, এবং কি দেশীয় খুর ছিল, খুর দিয়ে হাতের চার পাঁচটা ফ্যাস দিছে। এবং তারপর আমাদের ওই জায়গায় ব্যাট এবং স্টাম্প ছিল ক্রিকেটের, সেটাতে পায়ে এবং মাথায় সেটাতে বেশ কিছুক্ষণ প্রহার করছে।